আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়ের আমরা এখানে অনুশীলনীর যে ম্যাথগুলো এগুলো আছে, মানে শূন্যস্থান, সঠিক উত্তর, এগুলো আমরা দেখব। তো এক নম্বর বলছে এখানে দেখুন আমাদের ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদ থাকে, আশ্রয়স্থল, তাই না? এটা হবে কি আশ্রয়স্থল হবে এখানে। তো ক নম্বর হচ্ছে আশ্রয়স্থল, ওকে। তারপর জীব তার প্রয়োজনে সকল বস্তু পরিবেশ থেকে পেয়ে থাকে, কি থাকে? পরিবেশ থেকে। তারপর এখানে উদ্ভিদ খাদ্য তৈরি, সূর্যের আলো ও কি বলতে এখানে পানি থেকে, পানি ও বায়ু থেকে পায়, এখানে বায়ু থেকে পায়। মানুষ ড্যাশ আহরণ, মানুষ প্রাকৃতিক সম্পদ আহরণ করে, কি এখানে প্রাকৃতিক সম্পদ আহরণ করতে গিয়ে পরিবেশ পরিবর্তন করছে এখানে, ওকে। তো টিক দিতে বলছে এখানে খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? উদ্ভিদ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এখানে, তাই না? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এখানে। উদ্ভিদ বাতাসে অক্সিজেন ত্যাগ করে, তো আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এখানে, এটা হচ্ছে অক্সিজেন হবে এখানে, ক নম্বর হবে এখানে অক্সিজেন, ওকে। ক নম্বর হচ্ছে আপনার অক্সিজেন হবে এখানে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায় এখানে? বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায় এখানে? এটা আমাদের এখানে অপশন কি হবে এখানে? খাদ্য থেকে পায় এখানে, তাই না? খাদ্য থেকে পায়, তার মানে এখানে হচ্ছে অপশন হচ্ছে আমাদের ঘ নম্বর। সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আমরা দেখবো এখানে। সংক্ষিপ্ত কোশ্চেন, উদ্ভিদ কোন কোন প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে, বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন, আবার উদ্ভিদের খাদ্য তৈরিতে কি প্রয়োজন এখানে। তো আমরা তিনটা কোশ্চেনের অ্যান্সার দেখি এখানে সংক্ষিপ্তভাবে। কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশ পরিবর্তন করছে, যেমন বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প, এগুলো কিন্তু বইয়ে পড়ে আসছে, তাই না? আচ্ছা, জীব বেঁচে থাকার জন্য কি খাদ্য প্রয়োজন? থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং কি বায়ু প্রয়োজন কিন্তু এখানে, ওকে। এই বিষয়গুলো আমাদের এখানে জানতে হবে, মাস্ট বি পড়তে হবে এগুলো। উদ্ভিদের খাদ্য তৈরিতে কি প্রয়োজন? আলো, পানি, বায়ু, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন এখানে। তো এই বিষয়গুলো হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজন এখানে। মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে এখানে, তো আমরা এই কোশ্চেনটা দেখি, বড় কোশ্চেন এখানে। মানুষ নানা কর্মকাণ্ডের মাধ্যমে পরিবেশের পরিবর্তন করছে, যেমন প্রয়োজনীয় জ্বালানি ও গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কাটছে, শস্য উৎপাদন, খামার তৈরি, বাড়িঘর, রাস্তাঘাট, কলকারখানা ইত্যাদি তৈরিতে কিন্তু নষ্ট করছে। আবার বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণের মাধ্যমে। এই বিষয়গুলো পড়লে আমাদের হবে। একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়ে ঘাস কি মনে হবে এবং কেন হবে এখানে? একটু হলুদ হয়ে যায় না একটু? আচ্ছা, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে ইটের নিচে চাপা ঘাসের রং সাদা হয়ে যাবে এখানে, যে কারণে এমনটি ঘটে। উদ্ভিদ বেঁচে থাকার জন্য ও বৃদ্ধির জন্য পানি, সূর্যের আলো এবং বায়ুর প্রয়োজন। পাতার সবুজ বর্ণের জন্য উদ্ভিদের সূর্যের আলোই কিন্তু আমাদের এখানে মূল দায়ী। ইট চাপা দেওয়ার ফলে আমাদের সবুজ ঘাসগুলো সূর্যের আলো পায় না, ফলে ঘাসগুলোর রং সাদা হয়ে যায় এখানে। বুঝছেন ব্যাপারটা? পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এখানে?
তো আমরা দেখি এখানে পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরিবেশ পরিবর্তনের ফলে বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প, ভূমিধসে হতে পারে। এর ফলে জীব হতে পারে কি মানুষ এবং অন্যান্য জীবের মৃত্যু হতে পারে, বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, ফসলের জমি নষ্ট হতে পারে, গাছপালা বনভূমি নষ্ট হতে পারে। ওকে, এই বিষয়গুলো আর কি। আবাসস্থল এবং আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য কি, এটা আমাদের বলছিলাম, এই কোশ্চেনটা খুবই আসার মতো ইম্পর্টেন্ট কোশ্চেন। তো লিখবেন যে আবাসস্থল এবং আশ্রয়স্থল। আবাসস্থল উদ্ভিদ ও প্রাণীর বিরূপ অবস্থা, আবহাওয়া এবং আক্রমণকারী প্রাণী থেকে রক্ষা করতে পারে না এখানে আবাসস্থল। কিন্তু আশ্রয়স্থল কিন্তু কি করতে পারবেন এখানে, এই আপনার অন্য নিরাপদ স্থান যা আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া এবং ঝড় থেকে রক্ষা করে এখানে। এই দুটো হচ্ছে আমাদের এখানে অ্যান্সার আর কি। খাদ্য মানে 5 নম্বর হচ্ছে খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষ আসে তা নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো এবং তা চিহ্ন ব্যবহার করে কিন্তু আমাদের শক্তির প্রবাহটা কিন্তু দেখা যাবে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের যেভাবে হবে এখানে দেখো, এই যে কোশ্চেনটা আমরা দেখি, ওই যে আবাসস্থল এবং আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য আরো আছে এখানে দেখুন, এইটা দেখবেন সকল জীবের জন্যই আবাসস্থল প্রয়োজন, কিন্তু শুধু প্রাণীর জন্য আবাসস্থল প্রয়োজন, আশ্রয়স্থল প্রয়োজন। ওকে, আবাসস্থলে উদ্ভিদ জন্ম নেয় না, নেয় প্রাণী বাস করে, আর হচ্ছে প্রাণী নিজেদের প্রয়োজন মতো নিরাপদভাবে আশ্রয়স্থল তৈরি করে এখানে। যাই হোক, তো আমরা এখানে এই কোশ্চেনগুলো দেখি। এখানে উদ্ভিদ, সূর্য, মানুষ এবং প্রাণী। উদ্ভিদ, সূর্য, মানুষ ও প্রাণী এই শব্দগুলো ব্যবহার করে খাদ্যের মাধ্যমে শক্তি সূর্য থেকে মানুষের আসার প্রক্রিয়াটা আমাদের লেখা হলো। উদ্ভিদ সূর্যের আলো শক্তি ব্যবহার করে খাদ্য গ্রহণ করে, মানে খাদ্য তৈরি করে। এর ফলে উদ্ভিদের বিভিন্ন অংশে যেমন শক্তি সঞ্চারিত হয়, এখানে সঞ্চিত হয়। মানুষ ও অন্যান্য প্রাণী উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, মূল, পাতা, ফল ইত্যাদিতে খাদ্য হিসেবে গ্রহণ করে। এই ফল শক্তি ও মানুষ ও প্রাণীতে আসে এখানে। ওকে, বা মানুষ আবার বিভিন্ন প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে ওই প্রাণী থেকে শক্তি গ্রহণ করে। এই চিহ্নের মধ্যে দিয়েছে দেখুন, আমাদের প্রথমে সূর্য থেকে আমাদের কি আছে, উদ্ভিদে আসছে, উদ্ভিদ থেকে প্রাণী, উদ্ভিদ থেকে মানুষে যেতে পারে, প্রাণী থেকে মানুষ যেতে পারে। এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে যে আপনার উদ্ভিদ ও প্রাণী, এইটা 2 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।